আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আরেকটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্নটি হচ্ছে, কাজা নামাজের নিয়ত করার নিয়ম কি? তো প্রথমে আমাদের জানতে হবে যে কাজা নামাজের ক্ষেত্রে কাজা নামাজটি কোন দিনের, কখনের, কোন ওয়াক্তের তা নির্ধারণ করা আবশ্যক। কিন্তু অনেকের জীবনে বহু নামাজ কাজা হওয়ায় তারা ওই সকল নামাজের দিন বা নির্ধারণ করা তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। তাই এই ক্ষেত্রে ওই সকল কাজা নামাজের নিয়ত করার সহজ পদ্ধতি হচ্ছে, সে যখন নিয়ত করবে তখন এইভাবে নিয়ত করবে, যেমন যদি জোহরের নামাজ হয় তাহলে সে নিয়ত করবে যে আমার জীবনের জোহরের কাজা নামাজগুলোর মধ্যে হতে প্রথম জোহরের কাজার নামাজ আদায় করছি। এইভাবে সে অন্যান্য ওয়াক্তের নামাজ যেগুলো তার কাজা হয়ে গেছে কিন্তু তার দিনকাল মনে নেই, ওই সকল নামাজের নিয়ত করবে। আমাদের মনে রাখতে হবে যে আমাদের ছুটে যাওয়া প্রত্যেকটি নামাজ আদায় করতে হবে। কিন্তু কারো যদি কত ওয়াক্তর নামাজ, কত দিনের নামাজ ছুটে গিয়েছে এগুলি মনে না থাকে, তাহলে সে এইভাবে কাজা নামাজ আদায় করতে থাকবে। আল্লাহ তাআলা তাকে তার এই চেষ্টার কারণে ক্ষমা করে দিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যথাসময়ে নামাজ পড়ার এবং ছুটে যাওয়া নামাজগুলো পুনরায় আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।